আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমরা আজকে আলোচনা করব স্বপ্নে যদি আমরা ঘি দেখে থাকি তার কি ব্যাখ্যা হতে পারে। এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবন অন্ধকারে ছেয়ে যাবে, অভাব অনটনে পড়ে যাব, নাকি আমাদের জীবন সফলতায় ভরে যাবে? আমরা আজকে আলোচনা করব বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকারক আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির জগৎ বিখ্যাত গ্রন্থ আত-তাফসিরুল আহলাম থেকে। আপনারা, আমি আপনাদের সামনে কথা বলছি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম। আমার এক ছোট্ট চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন। আসুন আমরা যদি স্বপ্নে ঘি দেখে থাকি তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে। ঘি একটি প্রাচুর্যের লক্ষণ, একটি দামি একটি জিনিস। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই লেখেন, কেউ যদি আমরা স্বপ্নের মধ্যে ঘি দেখে থাকি তাহলে এটা ভালো লক্ষণ, এটা আমাদের জীবন সফলতায় ভরে যাবে। কেউ যদি ঘি রান্না করতে দেখে, ঘি দিয়ে রান্না করা খাবার দেখে এবং ঘিয়ের গন্ধ সেই খাবারের মধ্যে আসে এরকম দেখতে পায়, সেটাও ভালো লক্ষণ। কেউ যদি ঘি, অনেক ঘি ক্রয় করেছে এরকম দেখতে পায়, সেটা তার জীবনে ধন সম্পদ এবং তার ভবিষ্যৎ জীবনের যে পরিকল্পনা সে করেছে, যেগুলো সে স্বপ্ন দেখেছে, সেগুলো পূরণ হওয়ার ইঙ্গিত বহন করে। কেউ যদি ঘি বিক্রি করতে দেখে তাহলে এটা ভালো লক্ষণ নয়, এটা খারাপ লক্ষণ, এটা তার ধন সম্পদ নষ্ট হওয়ার লক্ষণ। কেউ যদি ঘি নিজে খেতে দেখে, এটাও ভালো লক্ষণ নয়, সে গরিব এবং দারিদ্রতা আসার লক্ষণ ঘি খেতে দেখা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক স্বপ্নের ব্যাখ্যা অর্জন করে সেগুলোর ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক, আমিন।